শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে কিন্তু একটা স্পেশাল ডে, ইয়েস, রথযাত্রা। রথযাত্রা মানে ওই কবিতাটা মনে পড়ে, রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, জগন্নাথ মহাপ্রভু বসে আছেন, ভক্তেরা করিতে পথে করেছি প্রণাম, রথভাবে আমি দেব, পথভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। তো যাই হোক, আজকে সকালটা শুরু হয়েছে জগন্নাথ মহাপ্রভু, সুভদ্রা, বলরাম সবাইকে নিয়ে, এবং আমার প্রত্যেকটা দিনই শুরু হয়ে যায় একদম আমার বৃন্দাবনকে নিয়ে। তো আজকে বৃন্দাবনে তো স্পেশাল হতেই হবে, কারণ আজকে রথযাত্রা। তো রথযাত্রায় তোমরা সবাই কে কী করছো, কি কি খাবার বানাচ্ছো এবং জগন্নাথ মহাপ্রভুর জন্য কি কি প্রসাদ নিবেদন করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি কি কি করছি তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো শুরু করেছি এখন তাদের সমস্ত মানে সমস্ত কিছু নতুন নতুন পোশাক, গহনা, মুকুট সব দিয়ে তাদেরকে সুন্দরভাবে সাজিয়ে তুলেছি। ইয়েস, একদম আমার রাধা মাধব, গোপু সোনা সবাই কীরম ধরনের জামা কাপড় পরেছে দেখে নাও। রাধা মাধব পরেছে হলুদ আর গোপু পরেছে লাল। আর আজকে স্পেশাল হচ্ছে জগন্নাথ মহাপ্রভু এবং বলরাম সুভদ্রা মা। তো জগন্নাথ মহাপ্রভুর ড্রেসটা আমার এত ভালো লেগেছে, কারণ আমার খুব পছন্দের। কারণ কি বলতো, একটা বেশ জরির পাড় বসানো হয় না, সাউথ ইন্ডিয়ান শাড়ির ওপর জরির পাড় বসানো, সেরম ধরনের আমি পোশাক কিনে তাদের সাজিয়েছি। তো আমার আমার রাধা মাধব এবং জগন্নাথ মহাপ্রভু, মা সুভদ্রা এবং বলরাম মহাপ্রভুকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর গোপু সোনাকে তো তোমাদের খুব ভালো লাগে আমি জানি। দেখো লাল টুকটুক পরে কেমন বসে রয়েছে। ফুল দিয়ে ঘর সাজিয়েছি। আর জুঁই ফুলের মালা পরবে না তা তো হতেই পারে না, সবাইকে জুঁই ফুলের মালা পরিয়েছি। তারপরে সিংহাসনটাকে সুন্দরভাবে সাজিয়ে আজকে একদম মানে অদ্ভুতভাবে সাজিয়েছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। আর হ্যাঁ, সকালবেলায় আমি জল মিষ্টি দিয়ে তাদের সেবা দিয়েছি। তারপরে তো ছাপ্পান্ন ভোগ আছেই। হ্যাঁ, ছাপ্পান্ন ভোগে খিচুড়ি থাকবে না হতেই পারে না। আর মালপোয়া, ও বাবা, সে তো অবশ্যই হবে। তাছাড়া রয়েছে সুজি, পাঁপড় ভাজা। পাঁপড় ভাজা তো রথে অবশ্যই মাস্ট, সবাই পাঁপড় ভাজা খেতে ভালোবাসে। আর আমার মহাপ্রভু তো খেতে ভালোই বাসেন। তো সব ধরনের ভাজা, কাঁঠাল, ফল, পাঁপড় সমস্ত কিছু দিয়ে আমি আমার জগন্নাথ মহাপ্রভুর সেবা করেছি। তা তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর হ্যাঁ, আজকে স্পেশাল দিনে কিন্তু আমার দুটো বান্ধবী আসবে, তো তোমাদের ক্রমশ প্রকাশ, হ্যাঁ আমরা একসাথে চাকরি করতাম। তো যাই হোক, করোনার পর থেকে তো আমি জব ছেড়ে দিয়েছি, কিন্তু তারা এখনও করছে। তো তারা সবাই আসবে। তো চলো দেখো জগন্নাথ মহাপ্রভুকে কি সুন্দর লাগছে দেখেছো। আর তার মধ্যে কদম ফুল দিয়েছি। হ্যাঁ, খুব কষ্ট করে তিনটে কদম ফুল জোগাড় করেছি, সেই কদম ফুল দিয়েছি। আর এই যে আমার বাবা মানে গুরুদেব, গুরুদেব বসে আছেন। তো আমি গুরুদেবকে তো বাবা বলি, তোমরা জানোই। আর এই যে রেডি ছাপ্পান্ন ভোগ, গোটা ফল দিয়েছি, মিষ্টি সব ধরনের মিষ্টি দিয়েছি, খাজা আছে, জিলিপি, আমিত্তি সব, তাছাড়া রসগোল্লা, লাড্ডু, সমস্ত ধরনের মিষ্টি, ক্ষীর, দই, পায়েস, পাঁপড়, চাটনি, পাঁচ রকম ভাজা, লাবড়া তরকারি, পনিরের তরকারি, খিচুড়ি, সমস্ত দিয়ে আমার প্রভুকে, সমস্ত দিয়ে আমি আমার মতন করে প্রভুকে প্রসাদ নিবেদন করেছি। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, সবাই ভোগ দর্শন করুন। আর হ্যাঁ, আমি কিন্তু আজকে ভীষণ খুশি, বলেছি না আমার তিন বান্ধবী আসবে, চলো তারাই চলে এসছে, তাদের সাথে একটু আলাপ করে দিই। ইয়েস, সোমা আর জয়শ্রী চলে এসছে, তাদের সাথে মানে পুজো তো হয়ে গেছে, ওরা পুজোটা দেখতে পারেনি, ওরা একটু লেট করে এসছে কারণ ওদের অফিস ছিল।
কিনবি তুই? আমি নিয়ে কি করব?
তো একটু ফটো সেশন হবে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর হ্যাঁ ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। টাটা।